আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার ও সহকারী স্টোর কিপার নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion দুই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ আছে তিনটি: অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। দুই নম্বর আছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? অর্থাৎ নিচের কোনটি গুরুচণ্ডালী দোষমুক্ত? এটা হচ্ছে শব্দ। আর গুরুচণ্ডালী হচ্ছে কি সাধু ভাষা ও চলিত ভাষার ত্রুটিপূর্ণ পূর্ণ মিশ্রণকে গুরুচণ্ডালী বলে, আমরা সবাই জানি। চার নাম্বার আছে শীতার্ত। শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে শীত যোগ ঋত শীতার্ত। পাঁচ নম্বরে আছে খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ আছে একুশটি। সংস্কৃত উপসর্গ কয়টি? সংস্কৃত উপসর্গ আছে বিশটি। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে মুমূর্ষু। মুমূর্ষু বানানে আপনি এভাবে মনে রাখতে পারেন ওয়ান টু ওয়ান, অর্থাৎ একে ধরবেন রস্বীকার বা রস্যুকার আর দুই ধরবেন দীর্ঘকার বা দীর্ঘিকার, ঠিক আছে? এভাবে আপনি মনে রাখবেন। যেমন পিপিলিকা, পিপিলিকার ক্ষেত্রে দেখবেন রস্যি দীর্ঘি রস্যই, ওয়ান টু ওয়ান। হ্যাঁ, আচ্ছা। তারপরে ছকরা নকরা বাগধারাটির অর্থ কি? ছকরা নকরা এই বাগধারাটির অর্থ হচ্ছে সস্তা দর। দুর্যোগ এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দুর্যোগ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দু বিসর্গ যোগ যোগ, কি হবে? দুর্যোগ। তাহলে নয় নম্বর হচ্ছে কোনটা? নয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, দু বিসর্গ যোগ যোগ দুর্যোগ, ঠিক আছে? আচ্ছা, দশ নম্বর দেখেন, মুক্তি শব্দটির সঠিক প্রকৃত প্রকৃতি প্রত্যয় কোনটি? মুক্তি হবে কি মুস যোগ কয়তা রসিকার মুক্তি, মুস যোগ কয়তায় রসিকার মুক্তি। তাহলে দশ নম্বর সঠিক উত্তর হচ্ছে গহ নম্বরটা। শত্রুকে দমন করে যে এক কথা কি বলে? শত্রুকে দমন করে যে অরিন্দম। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? বারো নম্বরের সঠিক উত্তর হবে অধিকরণে সপ্তমী। তেরো নম্বর হচ্ছে বাংলা ভাষায় জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টি? বাংলা ভাষায় জ্যোতি বা ছেদ চিহ্ন কয়টি? এই প্রশ্নটা কিন্তু প্রায় আসে, বারোটি।
কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান কোনটি? এই স্বায়ত্তশাসন, এই বানানটি কিন্তু পরীক্ষা ঘুরে ফিরে আসে। হ্যাঁ, ঘুরে এটা হবে স্বায়ত্তশাসন। উনপঞ্চাশ বায়ু বাগধারাটির অর্থ কি? উনপঞ্চাশ বায়ু এই বাগধারাটির অর্থ হচ্ছে পাগলামি। Choose the correct option. By the time we arrive the movie কি হবে দেখেন, এখানে ষোলো নম্বরের সঠিক উত্তরটা হবে বি নাম্বারটা, হ্যাড স্টার্টেড, হ্যাড স্টার্টেড। আচ্ছা, which of the following is a proper noun? এখানে প্রপার নাউন কি? Dhaka. Which is the coordinating conjunction? Coordinating conjunction হচ্ছে অ্যান্ড অর বাট। তাহলে সি নাম্বারটা, আঠারো নাম্বার হবে সি। আচ্ছা, তারপর দেখেন উনিশ নাম্বার কি আছে? উনিশ নাম্বার বলা আছে which sentence is grammatically correct. এখানে কারেক্ট কোনটা? উনিশ নম্বরের সঠিক উত্তর হবে এ নাম্বারটা, কারণ আইদার অর এবং নাইদার নর এরপরে, অর্থাৎ আইদার এবং নাইদার এর পরে যদি আপনার ই থাকবে, নাউন থাকবে প্লুরাল, কিন্তু ভার্ব হবে সিঙ্গুলার। সেক্ষেত্রে আপনি দেখেন এখানে আছে neither of the boys has done his homework, অর্থাৎ ছেলেদের মধ্যে কেউই তার বাড়ির কাজ করে নাই, করেনি, ঠিক আছে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এখানে এটা দিতে পারি, কিন্তু বি নাম্বারটা কেন হবে না? দেখেন বি নাম্বারটা এখানে দেয়ার দেওয়া আছে, হ্যাঁ, এখানে কিন্তু বালকদের মধ্যে একজনকে বোঝাচ্ছে, সেই জন্য এটা হবে না। এখানে আবার দেখেন হ্যাভ দেওয়া আছে, ভার্বটা হবে সিঙ্গুলার, হ্যাঁ, এখানে হিজ ঠিক আছে, এখানে ঠিক সেমই রং। আচ্ছা, তারপর আছে বিশ নম্বর আছে choose the sentence where the gerund is the subject. এখানে জিরান্ড, আমরা জিরান্ড বলতে আমরা বুঝি কি, অর্থাৎ যে ভার্বটা নাউন এবং একই সাথে সাবজেক্ট হিসেবে কাজ করবে, হুম, যে ভার্বের সাথে আইএনজি যোগ হয় নাউন এবং একই সাথে সাবজেক্ট হিসেবে কাজ করবে, সেটা হচ্ছে জিরান্ড। তাহলে এখানে কি পেন্টিং ল্যান্ডস্কেপ is relaxing, তাহলে সি নাম্বারটা ওই সূত্রে সঠিক। আচ্ছা, choose the sentence with an abstract noun. Abstract noun হচ্ছে গুণবাচক বিষয়, এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন একেবারে নির্দ্বিধায় বোঝা যায়, যেহেতু অনেস্টি আছে সুতরাং হবে এ নাম্বারটা, অন্য কিছু কিন্তু তাকানোর প্রয়োজন নেই। The word friendly, এখানে ফ্রেন্ডলি হচ্ছে কি, ফ্রেন্ডলি শব্দের অর্থ হচ্ছে এখানে এলয় দেখে আপনি যদি অ্যাডভার্ব দেন তাহলে ভুল হবে। ফ্রেন্ডলি এর অর্থ হচ্ছে বন্ধু ভাবাপন্ন, ঠিক আছে, তো এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে বাইশ নাম্বারের সঠিক উত্তর হবে কি বি নাম্বারটা।
তেইশ নম্বর বলা আছে I took an aspirin. Aspirin হচ্ছে একটা ব্যথানাশক ঔষধ, হ্যাঁ, to the pain in my knee, অর্থাৎ আমার হাঁটুর ব্যথা দূর করতে, হ্যাঁ, হ্রাস করতে আমি কি করেছিলাম? অ্যাসপিরিন নিয়েছিলাম, অ্যাসপিরিন খেয়েছিলাম। তাহলে এখানে হবে কি অ্যালিভিয়েট। অ্যালিভিয়েট শব্দ অর্থ কি? দূর করা, ব্যথা দূর করা। ব্যথা নাশক ওষুধ আমরা খাই কেন? ব্যথা দূর করার জন্য, এই ঠিক আছে, অ্যালিভিয়েট হবে। অ্যালিভিয়েট শব্দ অর্থ দূরীভূত করা। Identify the correct passive form. Do not close the door, don't close the door. এটা ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? ইম্পারেটিভ সেন্টেন্স অবশ্য লেট আছে, কিন্তু লেট সবটাই আছে। তাহলে এখন আমাদের সিলেক্ট করতে হবে কি, তাহলে যেহেতু এটা ই আছে, নট আছে, তাহলে let not আছে। দেখেন লেট নটও শব্দ আছে, সবটাই আছে, তাই না? তাহলে কোনটা হবে? তাহলে আমরা এখানে তো let not, তারপর হচ্ছে the door, subject আসবে কি door, let not the door, তারপর একটা বি আসবে, বি। হ্যাঁ, কিন্তু দেখেন এখানে একটাও নাই এটা ছাড়া। তাহলে let not the door be closed. I have dash my lunch, I have dash my lunch. এখন এখান দেখেন পঁচিশ নাম্বার কোনটা দিবে, ডিটা কেন হবে? এখানে এখানে হ্যাভ অর্থ, এখানে এটা এখানে কিন্তু হ্যাভই ছিল, ভার্বটা ছিল কি have, have ছিল। এই have, have, had, had, have, had, তারপর তৃতীয় রূপ হবে কি হ্যাড। এই হ্যাভের পরে যদি ভার্ব আসে অবশ্যই আমরা কি করবো, ভার্বের তৃতীয় রূপ করব। এটা কিন্তু সেই ভার্বের তৃতীয় রূপটা এখানে, ঠিক আছে। I have had my lunch, আমি আমার দুপুরে খাবার খেয়েছি, অর্থটা কিন্তু এভাবে দাঁড়া, ওকে। আচ্ছা, তারপর দেখেন to break the ice, twenty six number কি আছে, টু ব্রেক the আইস, এখানে কি হবে to start a conversation, conversation, sorry. আচ্ছা, তারপর দেখেন সি নাম্বার বলা আছে the phrase over head and ears. সাতাশ নাম্বারে সঠিক উত্তর হবে কি ডি নাম্বার, অর্থাৎ complete over head and ears মানে কি পুরোপুরি ভাবে, তাহলে কি হবে কমপ্লিটলি, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে the synonym of the word word panoramic, panoramic এর সমার্থক শব্দ কোনটা? আঠাশ নম্বরে সঠিক উত্তর হবে এ, এটা হবে কি সিনিক, কি সিনিক। আচ্ছা, তারপর হচ্ছে he visited U S A last year, he will live for, এখানে দুইটা আর্টিকেল, হ্যাঁ দুইটা আর্টিকেল। এখানে দেখেন উনত্রিশ নম্বরে সঠিক উত্তর হবে এ, the USA, অর্থবোধক দেশের নামের পূর্বে আর্টিকেল হিসেবে দা বসে, ঠিক আছে, দা বসে, ওকে। আচ্ছা, তারপরে আছে কি দেখেন আমি এইচএসসি পাস করেছি, এর ইংরেজি কি হবে? তিরিশ নম্বর হবে I have passed the H S C examination, কি I have passed the H S C examination.
আর এখানেও দি হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে তাহলে তিরিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা। এবার দেখেন সাধারণ জ্ঞান আমরা কিছু দেখি, কিছু আপডেট সাধারণ জ্ঞান দেওয়া আছে, আপনারাও আপডেট সাধারণগুলো পড়বেন। এখন বিশেষ করে পড়বেন ইন্ডিয়া এবং পাকিস্তান যে ক্রাইসিসটা, হ্যাঁ, কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলাকে নিয়ে যে উত্তেজনা, এই সম্পর্কে সিন্ধু, এই যে সিন্ধু নদীর যে পানির চুক্তি বা অন্যান্য এগুলো নিয়ে একটু চুক্তি, সিমলা চুক্তি, এগুলো নিয়ে একটু জেনে নেবেন এগুলো, ঠিক আছে। আচ্ছা, পোপ ফ্রান্সিস কবে মারা যান? একত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে কি, পোপ ফ্রান্সিস মারা যায় একুশে এপ্রিল দু হাজার পঁচিশ। ভারত অধিকৃত কাশ্মীরে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা হয় কবে? সন্ত্রাসী হামলা হয় কবে? আচ্ছা একটু দেখেন, তাহলে ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা কবে? বত্রিশ নম্বর সঠিক উত্তর হবে বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ। পোপ ফ্রান্সিস কবে পোপ নির্বাচিত হয়? পোপ পোপ ফ্রান্সিস কবে পোপ নির্বাচিত হয়? তেরো মার্চ দু হাজার তেরো। চৌত্রিশ নম্বর আছে, পোপ ফ্রান্সিস কোন ধর্মের সর্বোচ্চ ধর্মগুরু ছিলেন? তিনি ছিলেন খ্রিস্টান ক্যাথলিক। পোপের দেশ বা পোপের শহর, পোপের নগর বলা হয় পরিচিত কি ভ্যাটিকান সিটি। আর এই ভ্যাটিকান সিটি কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র, যেটা আপনার ইতালির মধ্যে কিন্তু অবস্থিত। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে বিশ্ব ব্যাংকের মতে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অতি দারিদ্র্যের হার কত শতাংশে পৌঁছাতে পারে? এটা হচ্ছে নয় দশমিক তিন শতাংশে। পাকিস্তান ও ভারতের মধ্যে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি হয় কবে? উনিশশো ষাট সালে। কবে? উনিশশো ষাট সালে। পাকিস্তান ও ভারতের মধ্যে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তিতে মধ্যস্থতা করে কোন দেশ বা সংস্থা? এটা হচ্ছে বিশ্ব bank. বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। অলিম্পিক কমপ্লেক্স কোথায় নির্মাণের প্রস্তাব করা হয়েছে? এটা হচ্ছে ময়মনসিংহে। নারী সহিংসতার তথ্য সংগ্রহের জন্য কোন ওয়েবসাইট চালু করা হয়েছে? এটা হচ্ছে বাউ ট্র্যাকার ডট কম। সুন্দরবনকে কোন আন্তর্জাতিক সংস্থা সাতশো আটানব্বইতম বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, হ্যাঁ, এই জন্য আমি কিন্তু মাঝে মাঝে দিই আপনাদের জন্য। বাংলাদেশের সংবিধান কোন তারিখে গণপরিষদে গৃহীত হয়? বাংলাদেশের সংবিধান কোন তারিখে গণপরিষদে গৃহীত হয়? এটা হচ্ছে চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে।
বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অবৈতনিক প্রাথমিক শিক্ষার কথা বলা হয়েছে? এটা বলা হয়েছে আপনার সতেরো নং অনুচ্ছেদে। ওজোন স্তর ওজোন স্তর সবচেয়ে ক্ষতি করে কোন গ্যাস? ওজোন স্তর সবচেয়ে ক্ষতি করে কোন গ্যাস? ক্লোরিন। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম আছে কি গুলট্রাম। কি হবে? পঁয়তাল্লিশ নম্বর সঠিক উত্তর হবে গ নম্বরটা। ইংল্যান্ডের রানী যে প্রাসাদে বাস করেন তার নাম কি? তার নাম কি? তার নাম হচ্ছে বাকিংহাম প্যালেস। তৎকালীন পাকিস্তানের শিক্ষা আন্দোলন শিক্ষা আন্দোলন হয় কত সালে? সাতচল্লিশ নম্বর সঠিক উত্তর হবে উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন। নবাব স্যার সলিমুল্লাহর আন্তরিক পরিকল্পনায় ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? আটচল্লিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে উনিশশো একুশ সালে। পদ্মা সেতু ঢাকার সাথে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কতটি জেলাকে যুক্ত করেছে? উনপঞ্চাশ নম্বর সঠিক উত্তর হবে একুশটি জেলা। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হচ্ছে পাল বংশ। কর্ণফুলীর কাগজ কলে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় কি? কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় কি? বাঁশ। কোথায় সাঁতার কাটা সহজ? সাঁতার কাটা সবচেয়ে সহজ হচ্ছে কিসে? নদীতে। কোথায়? নদীতে, সরি এটা হবে সাগরে। কি বাউন্ন নম্বর সঠিক উত্তর হচ্ছে আপনার গ নম্বরটা, হ্যাঁ, সাগরে সবচেয়ে সহজ। আচ্ছা, তারপর হচ্ছে কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতাকে? কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা হচ্ছে আক্তার হামিদ খান। সর্বদলীয় সরি টাইপিং মিস্টেক সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কবে? সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। মহান মুক্তিযুদ্ধে ঢাকা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? অন্তর্ভুক্ত ছিল দুই নম্বর সেক্টর। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? জাতীয় সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুইয়াই খান। ছাপ্পান্ন নম্বর সঠিক উত্তর হচ্ছে কি ক নম্বরটা। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? বাংলাদেশে প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের পণ্য রপ্তানির সবচেয়ে বৃহত্তম বাজার কোন দেশ? সবচেয়ে বৃহত্তম বাজার কোন দেশ? আটান্ন নম্বরে আটান্ন নম্বর সঠিক উত্তর হচ্ছে কোনটা হবে দেখেন, যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ কতজন বীর উত্তম উপাধি লাভ করেছিলেন? বীর উত্তম লাভ করেছিলেন কতজন? আটষট্টি জন। আচ্ছা, তারপর হচ্ছে অগ্নিশ্বর অগ্নিশ্বর কি ফসলের একটি উন্নত জাতের নাম? ষাট নম্বর সঠিক উত্তর হচ্ছে কলা। আর আপনাদের যদি এই গণিতে যদি কারো প্রবলেম হয়ে থাকে, গণিতগুলো আমি বলে যাচ্ছি, যদি কারো সমস্যা হয় অবশ্যই comment করে জানাবেন, আমি করে দেব। দুটি গোলকের আয়তন অনুপাত আট অনুপাত সাতাইশ, তাদের ক্ষেত্রফল অনুপাত কত হবে? চার অনুপাত নয়। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের পুত্রের বয়সের চার গুণ, ছয় বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দশ গুণ ছিল। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতা ও পুত্রের পিতা ছত্রিশ, পুত্র নয়। দশটি সংখ্যার যোগফল এত, তাদের প্রথম ছয়টির গড় চল্লিশ, শেষ ছয়টির গড় তিরিশ, ষষ্ঠ সংখ্যাটি কত? ষষ্ঠ সংখ্যাটি হচ্ছে বিশ। আচ্ছা, তারপর হচ্ছে একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের ষাট পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তিনি একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা সাত হাজার পাঁচশো ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? উপস্থিত ছিল সাঁইত্রিশ হাজার পাঁচশো। একটি কলম ও একটি বইয়ের মূল্য একাত্তর পঁচানব্বই টাকা, কলমটির মূল্য পনেরো টাকা বেশি এবং বইটির মূল্য চোদ্দ টাকা কম হলে কলমটির মূল্য বইটির মূল্যের দ্বিগুণ হতো। বইটির মূল্য কত? বইটির মূল্য আছে ছেচল্লিশ টাকা। টাকায় পাঁচটি মার্বেল বিক্রি করায় বারো পার্সেন্ট ক্ষতি হলো, দশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রি করতে হবে? এই অঙ্কটা কিন্তু প্রায় আসে চারটি। পাঁচশো টাকা চার বছরের সুদ, ছয়শো টাকা পাঁচ বছরের সুদ, একত্রে পাঁচশো টাকার সুদের হার কত? দশ পার্সেন্ট। খুবই ইম্পর্টেন্ট গণিত কিন্তু এটা। কতগুলো ঘন্টা একাত্রে বাজার পর দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড পর পর বাজতে লাগলো। ঘন্টাগুলো আবার কতক্ষণ পরে একত্রে বাজবে? অর্থাৎ তিনশো সেকেন্ড বা পাঁচ মিনিট পর। একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয় ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটির খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? ষোলো মিটার উঁচুতে ভেঙেছিল। একটি মিনারের পাদদেশ হতে বিশ মিটার দূরে একটি খাল হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? বিশ by root three metre. Thanks for watching. আর একটা কথা আছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষা রাতে দুই তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই স্বল্প সময় যদি একটা মোটামুটি ভালো একটা প্রস্তুতি নিতে চান, আপনার কনফিডেন্স লেভেলটা অ্যাটলিস্ট বাড়িয়ে নিতে চান, তাহলে আমাদের কাছে প্রায় পনেরোশো প্রশ্নের একটা স্পেশাল suggestion আছে। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে পিডিএফ ফাইলটা হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে গভ জব প্রিপারেশনের জন্য বিভিন্ন suggestion, কমন উপযোগী suggestion এবং বিভিন্ন আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।